জীবন সঙ্গে আমি জানি তুমি একটা সুন্দর মনের মানুষ আসসালাম সুব্রিয়া সুশ্রোতা বন্ধুরা আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সকল কান্ত্রিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিওটি ক্যামেরার সামনে যে আপুটি এসেছেন চলুন তার সম্বন্ধে চলুন তার সম্বন্ধে জেনে আসি আসসালামু আলাইকুম আপু ওয়া আলাইকুম আসসালাম কেমন আছেন আপনি দুখের মাঝে ভালো দুখের ভালো আছেন মাশাআল্লাহ অনেক সুন্দর কথা আপনার গ্রামের বাড়ি কোথায় আপা খুলনা ভাইয়া খুলনা থাকেন কোথায় আপনি খুলনায় থাকি খুলনাতেই থাকেন আচ্ছা এখন আপনার বয়স কত 23 বছর তো হবে আপনার নাম স্বপ্না বলছেন না তো আপনার স্বামী কি করে স্বামী থাকলে কি আর স্বামী থেকে আমার প্রতিবেদনে আসতে দিত স্বামী থাকলে প্রতিবেদন আসতে দিত না আচ্ছা তো স্বামী নাই কেন বলেন সৎ মার কাছে থাকে অনেকখানে কোনো বিয়ে সাদি আইছে সৎ মা আমারে বিয়া দেয় নাই এখন খালার কাছে আইছে আমি প্রতিবেদনে গেছি মানে খালার কাছে আইছে এখন প্রতিবেদনের সামনে আসছেন তো সৎ মা বিয়া দেয় নাই কেন সৎ মা বিয়া দেয় নাই বিয়া দিলে কাজ কাম করতে একটু সতমার কষ্ট তার জন্য আমার মানে সতমার ঘরে শতমার ঘরের সংসারের কাজ আপনাকে দিয়েই করায় আমাকে দিয়েই করায় এই জন্য বিয়ে শাদি এখনো দেয় নাই যদি কেউ আপনাকে বিয়ে করতে চায় আপনাকে বিয়ে করে নিয়ে যেতে চায় বিয়ে বসবেন তার জন্য প্রতিবেদন আইছে তার জন্য প্রতিবেদন আসছে তার জন্য একটা প্রতিবেদন আইছে যে মনের মতন মানুষ পাইলে জীবন সঙ্গে করব আমার আমি একটা ভিডিও করছিলাম একটা ছেলে আমারে আশা দিছিল যে আমি তোর বিয়া করব জীবন সঙ্গে করব আচ্ছা তার সাথে দুই মাসে তিন চার মাস আমি কথাবার্তা বলছিলাম এখন সে বলছে আমার ছেলে মেয়ে নাই আমার ফ্যামিলি কেউ নাই এখন জানি যে তার সবকিছু মানে কথাবার্তা বলার পরে সম্পর্ক হওয়ার পরে মানে এখন জানতে পারতেছেন যে সবকিছু আছে এখন তার সাথে আর কথা বলে তার সাথে আমার সম্পর্ক নাই

এখন পতে বেদনা এসেছে শুধু একটা মনের মানুষের জন্য যদি আল্লাহ মিলাইয়া দেয় তাহলে আপনার খালা যদি আবার বিয়ে না দেয় না আমার খালারে বইলাই আইছি বইলাই আইছেন সমস্যা হবে না না ইনশাআল্লাহ কোনো সমস্যা না আপনার ফোন নাম্বার মুখুসে আছে আমার ফোন নাম্বার আপনার কাছে দিলাম আপনি দিয়ে দিও দিয়ে দিব আপনি বলতে পারবেন আমার সাথে না আপনি দিয়ে দিবেন আচ্ছা দর্শক আমি বলে দিচ্ছি নাম্বারটা 01315065708 এই নাম্বারটিতে ফোন দিলে এই আবুটির সাথে আপনারা কথা বলতে পারবেন কি রকম লোক হইলে আপনি তার সাথে সারা জীবন কাটাবেন জওয়ান মানুষ চাই না জওয়ান মানুষ চাই না কেন জওয়ান মানুষ জওয়ান মানুষের কাছে আমি আঘাত পাইছি কি আঘাত বয়স্ক মানুষ হইলে ভালো বয়স্ক মানুষ ভালো আমারে ছেড়ে কোথাও যাবে না জওয়ান মানুষের তাই ভালো ভালোবেসে আঘাতই পাইছি খুলে আঘাতই পাইছেন আচ্ছা আচ্ছা এখন চাই এখন চাই যে যে দুঃখে সুখ আমার পাশে থাকবেন

আমার ভিডিওটা দেখে খারাপ কথা আমি অতটা খারাপ আমি কষ্টর মাঝে ভিডিও আইছি আচ্ছা আপনার নামটা আরেকবার বলেন স্বপ্ন স্বপ্ন তো ঠিক আছে স্বপ্ন আপু ভালো থাকবেন প্রিয় দর্শক আপনারা ভালো থাকবেন আজ এ পর্যন্তই দেখাবেন নতুন কোন আসসালামু আলাইকুম আসসালাম আলাইকুম